নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এখন লক্ষ্য করে দেখবেন এই শ্রাবণ মাসে একটা ট্রেন্ড খুব দেখা যাচ্ছে যে মেয়েরা হাতে সবুজ চুড়ি পরছে বা সবুজ পোশাক আশাক পরছে। এই সবুজ চুড়ি, সবুজ রঙের চুড়ি মেয়েরা কেন শ্রাবণ মাসে পরে? এখন যারা এই চুড়ি পরছে তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন, আমার মনে হয় বেশিরভাগ মেয়েরাই উত্তর দেবে যে কেউ একজন পরেছে বলে আমি পরেছি, বা কেউ একজন পরতে বলেছে বলে আমি পরেছি, বা ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা দেখি শাঁখা পরা যেটা বলে, অর্থাৎ দেখা দেখি এই সবুজ রঙের চুড়ি পরছে। দেখুন, এই যে সবুজ রঙের চুড়ি বা পোশাক আশাক পরার এই কালচার কিন্তু দীর্ঘদিন ধরেই ছিল, কিন্তু এই কালচারটা সাধারণত অবাঙালিদের মধ্যেই বেশি দেখা যেত এতদিন পর্যন্ত এই শ্রাবণ মাসে। কিন্তু বর্তমান ট্রেন্ডিং হচ্ছে বাঙালিদের মধ্যেও দেখা যাচ্ছে, বাঙালি মেয়েরা কিন্তু এই শ্রাবণ মাসে সবুজ রঙের কাঁচের চুড়ি পরছে এবং সবুজ রঙের পোশাক আশাক পরার চেষ্টা করছে। এখন সত্যিকারেই এর পিছনে একটা নিগূঢ় তত্ত্ব আছে এবং সত্য ঘটনা আছে। সেটা আমার মনে হয় যারা বিশেষ করে সবুজ জিনিস ব্যবহার করছেন, সবুজ রঙের কাচের চুড়ি পরছেন, তাদেরও প্রত্যেকের জেনে রাখাটা উচিত। দেখুন, দেখা দেখি পড়ছেন, তার সাথে সাথে যদি প্রকৃত সত্য কথাটা জেনে রাখতে পারেন তাহলে কিন্তু এটা আপনার জন্য ভালোই হবে। কেউ যদি আপনাকে জিজ্ঞাসাও করে তার উত্তরটা আপনি দিতে পারবেন। তবে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সার্চ করলে এর কারণস্বরূপ বিভিন্ন ব্যাখ্যা শুনবেন, একটা ব্যাখ্যার সঙ্গে আর একটা ব্যাখ্যার মিল না থাকতেও পারে। কিন্তু আমি যে ব্যাখ্যাটি আপনাদেরকে বলবো, অর্থাৎ যে কারণটি আপনাদের সামনে তুলে ধরবো, এর মধ্যে পৌরাণিকতা যেমন আছে, তেমন আধ্যাত্মিকতা এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এর ব্যাখ্যা আছে। তার সাথে সাথে প্রকৃতিগতভাবেও এর একটা কারণ আছে। তো এই সমস্ত নিয়ে যুক্তি দিয়ে আপনাদেরকে আমি এর ব্যাখ্যাটা দেব। আশা করি আপনারা এর ব্যাখ্যা শুনে খুশি হবেন এবং যথাযথ ব্যাখ্যা হিসাবে মেনে আপনারা কাউকে এটা বলতেও পারবেন। সুতরাং শুধুমাত্র পড়লেই হবে না, ব্যাপারটা নিয়ে জেনেও রাখা উচিত আপনাদেরকে। তাই জেনে রাখুন, মেয়েরা এই শ্রাবণ মাসে সবুজ রঙের কাঁচের চুড়ি কেন পরে। তার আগে, এই ব্যাখ্যায় যাওয়ার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা প্রথম চ্যানেলটি দেখছেন বা এই ভিডিওটি দেখছেন তারা পারলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ বিভিন্ন তন্ত্র মন্ত্র, জ্যোতিষশাস্ত্র এবং বিভিন্ন আধ্যাত্মিক বিষয় নিয়ে এমন কিছু অজানা তথ্য বা এমন কিছু বিষয়বস্তু সম্বন্ধে আলোচনা করা হয় যেগুলো প্রত্যেক দিন আপনার কাজে লাগবে, উপকারে লাগবে এবং অনেক অজানা কিছু আপনি জানতে পারবেন। সুতরাং পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা দীর্ঘদিন ধরে আমার চ্যানেল দেখে আসছেন, আপনাদের কাছে অনুরোধ করছি একটু বেশি বেশি করে ভিডিওগুলি শেয়ার করুন, যাতে দূর দূরান্তে অনেক মানুষের কাছে পৌঁছে যায়। কারণ শুধুমাত্র আপনি দেখছেন, অপর মানুষকে বঞ্চিত করছেন। আপনার সাথে সাথে প্রত্যেকটি মানুষ এই অজানা তথ্যগুলো পাওয়া থেকে বঞ্চিত না হয়, সেই জন্য ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আর কমেন্টে আজকে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। যাই হোক, মূল বিষয়বস্তুতে আসছি, তবে তার আগে আপনাদেরকে বলে রাখি, আজকে নিশ্চয়ই আপনারা খুব খুশি এবং আনন্দিত। আমিও অত্যন্ত আনন্দিত, কারণ শ্রাবণ মাসের প্রথম সোমবার, যে সোমবারে ব্রত পালন করছি এবং বাবা মহাদেবকে অভিষেক করার সৌভাগ্য আমার হয়েছে। আজকে বাবা মহাদেবকে প্রথম সোমবারে অভিষেক করলাম, অত্যন্ত খুশি এবং অত্যন্ত আনন্দিত। এবং আমি নিশ্চিত যে আপনারাও আমার মতো বহু মানুষ এই শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবার ব্রত পালন করছেন এবং অত্যন্ত খুশি এবং অত্যন্ত আনন্দিত। বাবা মহাদেবের কাছে প্রার্থনা করি, আপনাদের এই ব্রত রাখার কারণ বা আপনারা যে কারণে ব্রত রাখছেন সেই কারণ যেন সমাধান হয়, উনি যেন আপনাদেরকে সুখে শান্তিতে রাখতে সাহায্য করেন। যাই হোক, সবুজ চুড়ি মেয়েরা কেন পরে বিশেষ করে এই শ্রাবণ মাসে, এর পৌরাণিক দিকটা একটু বলে দিই আপনাদেরকে। পৌরাণিক দিকটা হচ্ছে, আপনারা শুনে থাকবেন যখন সমুদ্র মন্থন হয়েছিল, তখন সমুদ্র মন্থনে প্রথম যে জিনিসটি উঠেছিল, সমুদ্র থেকে উঠেছিল মন্থনের ফলে, সেটি হলো বিষ। এখন বিষ যখন উঠেছে তখন দেবতা এবং অসুরদের মধ্যে একটা বিবাদ তৈরি হয়। দেবতা এবং অসুর কেউই কিন্তু এই বিষটাকে গ্রহণ করতে চাইছিল না। বিষ কে আর গ্রহণ করবে, কারণ বিষ তো একটা গরল, সেটা শরীরে ক্ষতি করবে। কাজেই না দেবতা না অসুর কেউই কিন্তু এই বিষ গ্রহণ করতে চাইছিলেন না। সেই অবস্থায় বাবা মহাদেবের শরণাপন্ন হয়েছেন দেবতা এবং অসুররা সকলে মিলে এক হয়ে শরণাপন্ন হয়ে বাবা মহাদেবকে বললেন যে হে মহাদেব, হে ভোলেনাথ, সমুদ্র মন্থনের ফলে এই যে বিষ পাওয়া গেছে, এই বিষ গ্রহণ করার কাউকে আমরা পাচ্ছি না, তো এর কি করা যায়? তখন বাবা মহাদেব হাসতে হাসতে বললেন যে বিষ যখন গ্রহণ করার কেউ নেই, তখন এই বিষটা আমাকেই দাও, আমিই গ্রহণ করব। তো বাবা মহাদেব হাসতে হাসতে এই যে সমুদ্র মন্থনের বিষ, তীব্র বিষ, সেই বিষ গ্রহণ করেছিলেন এবং সেখান থেকেই ওনার নাম হয়েছিল নীলকণ্ঠ। অর্থাৎ ওনার কণ্ঠ এবং শরীর কিন্তু এই বিষ পান করার পর নীলাভ রং হয়ে গেছিল, নীল রঙের হয়ে গেছিল। এখন বিষ যখন গ্রহণ করেছেন, বিষ যখন পান করেছেন, তখন আর ওনার শরীরে, গোটা শরীর কিন্তু জ্বালা করছিল, প্রচন্ড জ্বালা করছিল। সেই জ্বালা সহ্য না করতে পেরে ভগবান মহাদেব স্নিগ্ধ এবং শান্ততার প্রতীক চন্দ্রকে আহ্বান করেছিলেন যে হে চন্দ্র, আমার শরীরকে শান্ত করো, আমি এই জ্বালা সহ্য করতে পারছি না। চন্দ্র তখন ওনার মাথায় বিরাজ করেছিলেন ওনার শরীরটাকে কিছুটা শান্ত করার জন্য, তাতেও ওনার জ্বালা মিটছিল না। তারপর উনি মা গঙ্গাকে বলেছিলেন যে আমার এই জটার মধ্যে দিয়ে প্রবাহিত হও, যাতে আমার শরীর থেকে এই জ্বালাটা নিবারণ হয়। মা গঙ্গা আদেশ পালন করেছিলেন। ভগবান মহাদেবের জটার মধ্যে দিয়ে ওনার প্রবাহ উনি নিঃসৃত করেছিলেন, তাতেও কিন্তু ভগবান মহাদেব পুরোপুরিভাবে রিলিফ পাননি, অর্থাৎ ওনার জ্বালা মিটায়নি বা জুড়ায়নি। তখন মা পার্বতী ভাবলেন যে আমি তো ওনার স্ত্রী, আমার প্রভু আমার স্বামী এত কষ্ট পাচ্ছেন, এই বিষ পান করে এত জ্বালায় ছটফট করছেন, ওনাকে শান্ত করার জন্য বা ওনার শরীরে একটু আরাম দেওয়ার জন্য আমারও কিছু করা উচিত। এমতা অবস্থায় ভগবান শিবের গোটা শরীর জ্বালা জ্বালা করতে করতে চোখগুলো লাল হয়ে এসেছিল। বিশেষ করে মা গঙ্গা এবং চন্দ্রের সহায়তায় শরীরের উপরিভাগের জ্বালা কিছুটা কমলেও মনে হচ্ছিল যেন আত্মার জ্বালা বা চোখের জ্বালা এটা কোনোভাবেই কম হচ্ছিল না। মাতা পার্বতী তখন ঠিক করলেন কি, সবুজ রঙের বসন এবং সবুজ রঙের অলংকার পরিহিতা হয়ে উনি বাবা মহাদেবের সম্মুখে এসে আবির্ভূতা হয়েছিলেন। ভগবান মহাদেব নিজের চোখে মা পার্বতীর এই রূপ দেখে ঠিক থাকতে পারছিলেন না। ওনার শরীরে একটা পরম শান্তি অনুভব করছিলেন। চোখগুলো আস্তে আস্তে শান্ত এবং স্নিগ্ধ হয়ে যাচ্ছিল এবং শরীরে সেই যে জ্বালা যেটাতে আপনি উনি কষ্ট পাচ্ছিলেন, সেই জ্বালা আস্তে আস্তে নিবারণ হয়ে যাচ্ছিল। তো মায়ের এই রূপ ভগবান মহাদেবকে শান্ত করেছিল, ভগবান মহাদেবের কষ্ট জ্বালা সবকিছু হরণ করতে সাহায্য করেছিল। সুতরাং এই যে মাস শ্রাবণ মাস, সেই শ্রাবণ মাসে ভগবান শিব পার্বতীকে নিয়ে এই মর্তে বেড়াতে এসেছিলেন। এখন মাতা পার্বতী প্রকৃতি স্বরূপা, অর্থাৎ এই যে আমরা প্রকৃতিতে বাস করছি, এই প্রকৃতি হলেন মাতা পার্বতী। দেখবেন আপনারা এই শ্রাবণ মাসে প্রকৃতি স্বরূপা মাতা পার্বতী যে যেহেতু সবুজ রঙের বসনে আবিষ্ট হয়েছিলেন, সেই রূপ নিয়েই প্রকৃতি কিন্তু এই শ্রাবণ মাসেই সব থেকে প্রকটভাবে সবুজ রং ধারণ করে। আপনি যে কোনো গাছপালা দেখবেন এই শ্রাবণ মাসে সব থেকে প্রকট সবুজ হয়। এমনকি তুলসী পাতা, তুলসী পাতার রঙও কিন্তু এই শ্রাবণ মাসেই উজ্জ্বল সবুজ রঙের হয়। সমস্ত প্রকৃতি যেন সবুজ আভায় সেজে ওঠে এবং এই সবুজ বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। এবং ভগবান মহাদেব যিনি সবার কষ্ট, সবার দুঃখ, সবার জ্বালা হরণ করেন, হরণ করে নেন, তার শরীরের জ্বালা, তার শরীরের কষ্ট এই সবুজ রং দ্বারাই মাতা পার্বতী হরণ করেছিলেন। তাই ভগবান মহাদেবকে খুশি করার জন্য প্রত্যেকটি মেয়ে এই শ্রাবণ মাসে সবুজ রঙের পোশাক বা সবুজ রঙের কাঁচের চুড়ি অবশ্যই পরা উচিত এবং এতে করে ভগবান মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। এবং আমি সবসময় একটা কথা বলে থাকি, অতীতেও আমি বিভিন্ন ভিডিওতে বলেছি, একজন বিবাহিত স্বামী এবং স্ত্রীর সম্পর্ক কিন্তু শিব পার্বতীর সম্পর্ক। অর্থাৎ একজন মেয়ে মহিলা যখন সবুজ রঙের বসন বা সবুজ রঙের অলংকার পরিধান করেন, তার শিব স্বরূপ স্বামীও কিন্তু খুশি হন এবং স্বামীরও উন্নতি বা স্বামীরও মঙ্গল হয়। তেমনি একজন স্ত্রী অর্থাৎ মাতা পার্বতী স্বরূপা তিনি যখন এই সবুজ রঙের বসন পরেন তার নিজেরও কিন্তু উন্নতি হয় এবং নিজেও অনেক ভালো থাকে, সংসারে সুখ বিরাজ করে। এর জন্যই এই সবুজ রঙের বসন এবং সাথে সাথে সবুজ রঙের কাঁচের চুড়ি পরার যে বিধি, সেটা কিন্তু অতীত থেকেই রয়ে গেছে এবং বর্তমানে আমাদের এই বাঙালি মহিলারাও, আমার মা বোনেরাও এই সবুজ রঙের পোশাক আশাক পরার একটা কালচার মেনে নিয়েছেন এবং পরছেন। আমি এটাকে সমর্থন করি, যেহেতু পুরাণের উল্লেখ আছে এবং ভগবান শিবের অত্যন্ত প্রিয় জিনিস, অবশ্যই আপনারা এই শ্রাবণ মাসে সবুজ রঙের জিনিস ব্যবহার করবেন। এবার আসি এর জ্যোতিষগত বিচার সম্বন্ধে। দেখুন, সবুজ রং যেটা রিপ্রেজেন্ট করে কাকে? বুধকে। বুধ মানে বিচার, বুদ্ধি, এবং বুধ মানে আপনার আর্থিক উন্নতি। আপনি যদি ব্যবসা করে থাকেন সেই ব্যবসার উন্নতির ক্ষেত্রেও বুধের প্রভাব একটা বিশাল আছে। কাজেই সবুজ রঙের জিনিস যত পরিধান করবেন তত আপনার ক্ষেত্রে এবং আপনার স্বামী তথা আপনার শিব যেটা, তার ক্ষেত্রেও কিন্তু এটা একটা উন্নতি বয়ে নিয়ে আসবে। সুতরাং জ্যোতিষগতভাবে আপনার বুধকে উন্নত করার জন্য এই সবুজ রং পরলে আপনার জন্য সেটা অত্যন্ত ভালো। তবে আপনাদের কাছে অনুরোধ করব, এই যে শ্রাবণ মাস, দুটি রংকে আপনারা পারলে অ্যাভয়েড করবেন। সেই দুটি রং হলো কালো এবং নীল। কালো এবং নীল রঙের কোনো পোশাক আশাক বা কোনো অলংকার আপনারা এই মাসটায় ব্যবহার না করার চেষ্টা করবেন। এটা কিন্তু আপনাদের জন্য একটা ক্ষতিকর বা আপনাদের জন্য একটা অমাঙ্গলিক জিনিস হতে পারে। সুতরাং আশা করি সবুজ রঙের চুড়ি কেন মেয়েরা পরে সেটা আপনারা বুঝতে পেরেছেন। এবার আপনাদেরকে আমি জানাবো, সবুজ রঙের চুড়ি তো আপনারা পরেন, এই সবুজ রঙের কাঁচের চুড়ি আপনারা কোন কোন বারে কিনে পরবেন, কোন বারে আপনারা পরিধান করবেন। আপনারা চেষ্টা করবেন শুক্রবার, সোমবার অথবা বুধবার, এই তিনটে বারের মধ্যে যে কোনো একটি বারে কাঁচের চুড়ি কিনে মাতা পার্বতী এবং ভগবান শিব যে কোনো একটি দেবদেবীর কাছে রেখে, কিছুক্ষণ রেখে তারপর সেটা পরিধান করার। এতে করে কি হবে, সোমবার বাবার বার, সেটা শুভবার, বাবার পছন্দের জিনিস বাবার বারে পরছেন আপনি। বুধবার যেটা হচ্ছে সবুজ রঙকে বুধ রিপ্রেজেন্ট করে, তার নিজের বার, কাজেই সেই দিন পড়তে পারেন। আর তার সাথে সাথে পার্বতী লক্ষ্মী স্বরূপা, যার বার হচ্ছে শুক্রবার, সেই শুক্রবারও আপনি এটা ধারণ করতে পারেন। তবে কোনোভাবেই শনিবার আপনি এই সবুজ রঙের কাঁচের চুড়ি ধারণ করবেন না বা পরিধান করবেন না। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করেছি এবং আপনারা পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই প্রত্যেকে লাইক করবেন, আমি উৎসাহিত হবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। আপাতত বিদায় নিলাম, নমস্কার।